বন্ধুরা, আপনার বাড়িতে থাকা একটি নিরীহ দেখতে ফুল গাছ নয়নতারা আসলে আপনার জীবনে সৌভাগ্য যেমন আনতে পারে, তেমনি অজান্তে ডেকে আনতে পারে দুর্ভাগ্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, নয়নতারা গাছ শুধু দেখতে সুন্দর নয়, এর প্রতিটি রঙের সঙ্গে জড়িয়ে আছে ভিন্ন ভিন্ন শক্তি। বাস্তুশাস্ত্র এবং কিছু প্রাচীন তান্ত্রিক ব্যাখ্যায় বলা হয়েছে, প্রতিটি রঙের ফুল আমাদের জীবনের উপর আলাদা প্রভাব ফেলে, কিছুটা ইতিবাচক আবার কিছুটা নেতিবাচক। আজকের এই ভিডিওতে আমরা জানব কোন রঙের নয়নতারা আপনার জন্য শুভ আর কোন রং আপনার সংসারে অশান্তি ও বিপদ ডেকে আনতে পারে। নমস্কার বন্ধুরা, Sanatan Dharma Bangla য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করার এবং ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক নয়নতারা গাছের রহস্যের উন্মোচন। এক, সাদা নয়নতারা। সাদা মানেই পবিত্রতা, দেবত্ব এবং মনকে শান্ত করার ক্ষমতা। যদি আপনার ঘরে প্রায়ই মানসিক অশান্তি, পারিবারিক কলহ বা শিশুদের ঘুমে সমস্যা দেখা দেয়, তাহলে সাদা নয়নতারা হতে পারে আপনার জন্য সবচেয়ে ভালো সমাধান। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির দক্ষিণ পূর্ব কোণে এই গাছ রাখলে ঘরের নেতিবাচক শক্তি দূর হয় এবং শান্তি ফিরে আসে। কথিত আছে, সাদা ফুল মা লক্ষ্মীর পছন্দের রং, তাই আর্থিক দিক থেকেও এটি শুভ বলে মনে করা হয়। এর শান্ত এবং স্নিগ্ধ রূপ আপনার মনকে এক অন্যরকম প্রশান্তি দেবে। তাহলে বন্ধুরা, সাদা নয়নতারা হল এমন একটি রং যা আপনি চোখ বন্ধ করে আপনার বাড়িতে রাখতে পারেন। দুই, গোলাপি নয়নতারা। গোলাপি রঙের নয়নতারা দেখতে যতটাই মিষ্টি, এর প্রভাবও ততটাই হৃদয়ের কাছাকাছি। এটি ভালোবাসা, আন্তরিকতা এবং সম্পর্কের প্রতীক। যদি আপনার দাম্পত্য জীবনে ভালোবাসার অভাব হয় বা বোঝাপড়া বাড়াতে চান, তবে বাড়ির পূর্ব দিকে একটি গোলাপি নয়নতারা গাছ রাখতে পারেন। এটি দম্পতিদের মধ্যে আবেগ এবং সংযোগ বৃদ্ধির কাজ করে। তবে এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, এই ফুলের অতিরিক্ত আধিক্য বা প্রচুর গাছ থাকলে কিন্তু উল্টো ফল দিতে পারে। যদি আপনার সংসারে দাম্পত্য কলহ চরমে পৌঁছায় এবং আপনি দেখেন গোলাপি ফুল খুব বেশি পরিমাণে ফুটেছে, তবে এটি অতিরিক্ত সংবেদনশীলতা বা অকারণ মনোযোগের ঘাটতি তৈরি করতে পারে। এক্ষেত্রে ফুলগুলোর সংখ্যায় সীমিত রাখা বা অতিরিক্ত গাছ সরিয়ে ফেলা ভালো। অতিরিক্ত আবেগ যেমন সম্পর্ককে গভীর করে, তেমনি এর অতিরিক্ত প্রকাশ অনেক সময় অস্বস্তির কারণ হতে পারে। তাই বন্ধুরা, এই ফুলের শক্তিকে নিয়ন্ত্রণ করে ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। তিন, বেগুনি নয়নতারা। বেগুনি রং মানেই ধ্যান, তপস্যা এবং মস্তিষ্কের উচ্চতর শক্তির প্রতীক। যারা পড়াশোনায় বা কোনো কাজে মন বসাতে পারেন না, তাদের জন্য বেগুনি নয়নতারা উপকারী হতে পারে। এই গাছ উত্তর পশ্চিম কোণে রাখলে আধ্যাত্মিক শক্তি বাড়ে এবং মনকে ফোকাস করতে সাহায্য করে। তবে এর একটি অন্ধকার দিকও আছে। যদি বাড়ির কেউ বিষণ্ণতা, অলসতা বা কোনো গোপন হতাশায় ভোগেন, তাহলে এই রঙের নয়নতারা সেই অবস্থা আরও বাড়িয়ে দিতে পারে। বেগুনি রং মনকে বেশি গভীর চিন্তায় ডুবিয়ে দেয়, যা বিষণ্ণ ব্যক্তিদের জন্য ভালো নয়। তাই এটি ঘরের পেছনের দিকে বা শুধুমাত্র সাধনার ঘর বা পুজোর জায়গায় রাখা উচিত। এটি আপনার মনকে শান্ত করবে, কিন্তু অতিরিক্ত নয়। চার, লাল নয়নতারা। লাল রং মানেই শক্তি, সাহস এবং নেতৃত্বের প্রতীক। এই রঙের নয়নতারা আপনার জীবনে কর্মশক্তি এবং অনুপ্রেরণা নিয়ে আসতে পারে। আপনি যদি নেতৃত্ব দিতে চান অথবা কোনো বড় কাজে সাফল্য পেতে চান, তাহলে পশ্চিম দিকে এই গাছ রাখা যেতে পারে। কিন্তু সাবধান, এই রঙের একটি বিপজ্জনক দিকও আছে। যদি আপনার বাড়িতে আগে থেকেই রাগ, উচ্চস্বরে কথা বলা বা ঝগড়া লেগে থাকে, তবে লাল নয়নতারা সেই নেতিবাচক শক্তিকে আরও বাড়িয়ে দেবে। এটি পরিবারের সদস্যদের মধ্যে আগ্রাসী মনোভাব তৈরি করতে পারে। বিশেষ করে শিশুদের ঘরের ভিতরে এই রঙের নয়নতারা রাখা একেবারেই উচিত নয়। এর তীব্র শক্তি ছোটদের মনে অস্থিরতা সৃষ্টি করতে পারে। তাই লাল নয়নতারা ঘরে রাখার আগে আপনার পারিবারিক পরিবেশের কথা অবশ্যই ভাববেন। পাঁচ, কালো নয়নতারা। এখন আসি এমন এক রহস্যময় রঙে, যার বাস্তবে কোনো অস্তিত্বই নেই। তা সত্ত্বেও ভুল করে অনেকেই এই রঙের নয়নতারা নিজেদের বাড়িতে রাখছেন। বাজারে এখন খুব গা রঙের নয়নতারা ফুল দেখা যায়, যাকে অনেকেই কালো নয়নতারা ভেবে ভুল করেন। বাস্তবে কালো নয়নতারা বলে কোনো ফুল গাছ নেই। বন্ধুরা, এগুলো মূলত কৃত্রিমভাবে তৈরি হাইব্রিড কালচে বা বেগুনি রঙের ফুল। কিন্তু তান্ত্রিক মতে যদি কোনো গাছের কালচে আভা পড়ে, তাহলে তাতে নেতিবাচক শক্তির প্রবেশ হতে পারে। কালো রং শ্মশান শক্তি, অভিশপ্ত আত্মা এবং অশুভের প্রতীক হিসেবে বিবেচিত। এমন একটি গাছ বাড়িতে থাকলে ঘটতে পারে আকস্মিক আর্থিক ক্ষতি, পরিবারের কারো মানসিক অবসাদ বা গুরুতর অসুস্থতা, রাতে অস্বাভাবিক স্বপ্ন বা দুঃস্বপ্ন, পাত্রপাত্রীর বিয়েতে সমস্যা বা বাধা। যদি আপনার বাড়িতে এমন কোনো গাঢ় রঙের নয়নতারা থাকে, তবে ভালো করে দেখে নিন সেটি ঠিক কী রঙের। এটি আসলে কালো নয়, শুধু একটি বিভ্রান্তি। কিন্তু এর নেতিবাচক প্রভাব উপেক্ষা করা যায় না।
যদি এমন কোনো ফুল গাছ আপনার বাড়িতে থাকে, তবে দ্রুত সেটি সরিয়ে সাদা বা গোলাপি নয়নতারা গাছ স্থাপন করুন। এখন প্রশ্ন হল, তাহলে কি করবেন? এর সমাধান কি? প্রথমত, বাড়িতে নয়নতারা গাছ রাখতে চাইলে শুধুমাত্র সাদা বা হালকা গোলাপি রঙের ফুল বেছে নিন। এগুলো নিরাপদ এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে। যদি কখনো কোনো গাছে কালো ছোপ পড়ে, তবে দ্রুত সেই অংশগুলো ছাঁটাই করে দিন। দ্বিতীয়ত, প্রতি বৃহস্পতিবার একটি সাদা নয়নতারা ফুল মা লক্ষ্মীর চরণে অর্পণ করলে আর্থিক শান্তি বজায় থাকে এবং সংসারের শ্রীবৃদ্ধি ঘটে। তৃতীয়ত, এই গাছগুলো সবসময় আলো বাতাসযুক্ত জায়গায় রাখুন, যাতে এরা সুস্থ থাকে এবং ইতিবাচক শক্তি ছড়াতে পারে। বন্ধুরা, গাছ আমাদের জীবনে শান্তি, শক্তি এবং সৌন্দর্য আনে, কিন্তু যদি আমরা অজ্ঞতার কারণে ভুল কিছু বেছে নিই, তবে সেটিই আমাদের দুর্ভাগ্যের কারণ হয়ে দাঁড়াতে পারে। তাই বাড়িতে নয়নতারা গাছ অবশ্যই রাখুন, কিন্তু জেনে বুঝে রঙের শক্তিকে ছোট করে দেখবেন না। সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য সচেতন হন, সাবধান হন। তাহলে বন্ধুরা, আমরা আশা করি আজকের এই ভিডিও আপনাদের অনেক কাজে আসবে। প্রিয় ভক্তবৃন্দ, এই সমস্ত তথ্য জনস্বার্থে এবং ধর্মীয় বিশ্বাস অনুযায়ী শেয়ার করা হয়েছে। বাস্তুশাস্ত্র ও ধর্মীয় পরামর্শ সবসময় ব্যক্তিগত বিশ্বাসের উপর নির্ভরশীল। আমাদের চ্যানেল কোনো প্রকার দাবি করে না, এটি কেবলমাত্র আস্থা ও শাস্ত্রীয় জ্ঞানের আলোকে উপস্থাপন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিবারের সাথে ভিডিওটি শেয়ার করবেন। মা লক্ষ্মী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ পেতে জয় মা লক্ষ্মী এবং জয় শ্রীকৃষ্ণ লিখে একটি কমেন্ট করবেন। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।